ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ফ্লোডেড হয়ে আছে। নতুন বাজারের দিকে আটকে গেছি। কি যে একটা অবস্থা ভাই, হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে আছে, গাড়ি চলাচল বন্ধ, নিজেরও গন্তব্যে যাওয়া হচ্ছে না। আল্লাহ রহম করো। এটা হচ্ছে নতুন বাজারের অবস্থা, সরি নতুন পুল। পাশে দেখলাম একটা নবজাতক বাচ্চাকে বলের মধ্যে শোয়াই রাখছে। মানুষজনের কান্নাকাটি। কিছু কিছু মুরব্বী বলতেছে গত 50 বছরের মধ্যেও এরকম অবস্থা দেখে নাই হেরা। আশপাশের এলাকার বাড়িঘরের যা অবস্থা, পুরো একতলা পর্যন্ত ডুবে গেছে।